হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে নিচের থেকেই ভিডিওটা শুরু করলাম, কারণ নিচে দেখাবো একটা দারুণ জিনিস। আর তার আগে আমি এই যে গ্রো ব্যাগটার মধ্যে থেকে এইগুলো তুলে ফেলবো। গ্রো ব্যাগটা এখন অন্য কাজে লাগানো যাবে। তাছাড়া এই যে এখন একটু এই যে ড্রাই ওয়েদার চলে আসছে, কচুর শাক কিন্তু আর অতটা ভালো হবে না। তো এগুলো সব এখন আমি কেটেই নেব। পুরো মাটিটা কিন্তু ঢেলে এই যে গোড়াগুলো তুলে ফেলতে হবে, তা না হলে এখানে আবার কচুর শাক হয়ে যাবে। আর এগুলো এখন তুলে প্লাস্টিকের মধ্যে রেখে দিলেও হবে, তাহলে গ্রো ব্যাগটা অন্য কাজে লাগানো যাবে। আর কচুর শাক তো আজকে আমি অনেকটাই তুলে নেব, ছোটোগুলো ফেলে দেবো, ওগুলো খাওয়া যাবে না। মাথার সরু দিকটা ফেলে দেব। আর এদিকে গাছের চেহারা না থাকলে কি হবে, ফুল কিন্তু আমি বেশ ভালোই পাচ্ছি। এই যে এদিকে আর একটা ফুটবে, এই যে একটা ফুটে শেষ হলো, আর এদিকে আর একটা কুড়িও উঠছে। এই দিকেও কিছুটা রয়েছে, নিয়ে নেব। আর যে দারুণ জিনিসটা আজকে দেখাবো সেটা আসলে আমিও খেয়াল করিনি, অনেকদিন আগে আপনাদের দেখিয়েছিলাম একবার। তো হঠাৎ সেদিন ঘর থেকেই জানলার মধ্যে দিয়ে আমি দেখতে পেয়েছি। আর তার আগে একটু এই যে কচুগুলো কেটে নেই। আর এবার কচু একটু বেশি করেই নেব আজকে, কারণ এবছরের এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শেষবার করব, আর করব না এবারে। এর আগে দুদিন করেছিলাম, আর আজকে করব। আর তাছাড়া পরবর্তীতে আবার নারকেল দিয়ে তো সারা বছরই খাওয়া যেতে পারে, কারণ নারকেল দিয়েও কচুর ডাঁটা করলে খুব সুন্দর লাগে। আজকে আমি পাতা একেবারেই নেব না, শুধু ডাঁটাই নেব। নিচে অনেকটা পেলাম আর ওপরেও কিছুটা রয়েছে, চলুন ওপর থেকেও একটু নিয়ে নেব। তার আগে এবার যেটা দেখাবো বললাম, চলুন সেটা দেখাই।
আর সেটা হচ্ছে, সেদিন জানলা দিয়ে দেখছি কি সুন্দর দুটো আম ধরেছে, এই দেখুন টবের গাছে। আর এটা মনে হচ্ছে কাটিমন। আর এই দেখুন এদিকে আর একটা ধরেছে। আর এর মুকুল আর গুটি কিন্তু আপনাদেরকে আমি এর আগে দেখিয়েছিলাম, আর তো সেই দেখিয়ে আমিও ভুলে গেছি, আর দেখাও হয়নি। তো জানলা দিয়ে দেখছি সেদিন এত সুন্দর সুন্দর দুটো আম ঝুলছে, বেশ বড়ও হয়েছে আমগুলো। তো এরা এখানে থাক, পাকে নাকি দেখা যাক। চলুন আমরা এবারে ছাদে যাই। চলে তো এলাম ছাদে, আর বাপ রে বাপ রোদ উঠে গেছে। আজ কিন্তু প্রচুর রোদ উঠে গেছে। আসলে আমি আসতে একটু দেরি করে ফেলেছি। আর এদিকে আমার এই ফুলগুলো কিন্তু খুব সুন্দর ফুটছে। আর আজকে তো আমি একদম ছাতা নিয়ে চলে এসেছি, ছাতা না হলে আমি রোদে একেবারে ভাজা হয়ে যাব। কি দারুণ কালার হয়েছে শুধু দেখুন। এটা হচ্ছে আমি দিদির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, কালারটা খুব ভালো লেগেছিল, সেই কালারটাই এখন প্রচুর ফুল দিচ্ছে। এই যে ছোট্ট দুটো ডাল নিয়ে এসেছিলাম। বাপরে বাপরে, যেমন রোদ আর তেমন গরম ছাদে। এদিকে একটা গোলাপ দেখছি কি দারুণ হয়ে ফুটেছে। আরে বা, যেমনি সুন্দর কালারটা হয়েছে, দেখুন কি সুন্দর হয়ে ফুটেছে। এই রোদে যে কতক্ষণ কাজ করা যাবে সেটা তো সন্দেহ। কাজ তো এখন কিন্তু আবার বেশ এসে যাচ্ছে, মানে এই যে মাটি শুকাতে শুরু করে দিয়েছে। দেখুন যে মাটিগুলো একেবারে সেই ভেজা কাদা কাদা ছিল, এই যে কয়েকদিন খুঁড়ে দেওয়াতেই একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। আর আশা করা যাচ্ছে এই বেগুন গাছটা হয়তো বাঁচবে। আর লাউ গাছ এই যেখানে একটা হচ্ছে। আর এই মাটিটা এখন দরকার ছিল আসলে তৈরি করার। আর মাটি তৈরি মানেই তো আপনারা জানেন আমি প্রচুর পরিমাণে একটু গোবর সার দিয়ে দিই, তাহলেই সবজি গাছের জন্য আর কিছু দিতে হয় না। তো এই যে যখন আমাদের কাছে যতটা থাকে তখন কিন্তু সেইভাবেই চলতে হবে। সব সময় যে আমরা সব জিনিস পেয়ে যাব, মানে ভীষণ অ্যাভেলেবিলিটি থাকবে, তা নাও থাকতে পারে। যেমন আপনাদের অনেকেরই মনে হবে যে প্রচুর পরিমাণে সার আমি খুব সহজেই পেয়ে যাই, সত্যি সত্যিই সহজে পেয়ে যাই। আমার কাছে তো প্রচুর পরিমাণে গোবর সার আপনারা দেখেছেন থাকে, আর সেটা ব্যবহারও করি। কিন্তু এই বছর এখন এই যে গোবর সার পাওয়া তো আর কোনোভাবেই সম্ভব নয়, কারণ এই বৃষ্টির পরে এখন শুকনো গোবর সার কতদিনে যে পাবো না তার ঠিক নেই।
তো তাহলে কি আমি এই যে এতখানি ধরুন এখানে জায়গা আছে ফেলে রাখবো? একেবারেই না। আমি কিন্তু এখানে চারা রোপণ কিছু করে দেব, কারণ যা আছে হাতের কাছে তাই দিয়েই তাহলে করতে হবে। তো এখানে চারা যদি আমি এখন বসিয়ে দিই, কিছুদিন পর থেকেই দেওয়া যাবে খোলের সার। খোলের সারে কিন্তু খুব সুন্দর গাছ হয়। তো আপনারাও এরকমভাবে করতে পারেন, ভার্মি কম্পোস্ট দিয়ে দিতে পারেন গোবর সারের পরিবর্তে একটু করে। এই যে এদিকে আমার এত এত চারা সব রেডি হয়ে গেছে, এগুলো এখন আমাকে বসাতেই হবে। খুব বেশি দেরি করলে আবার চারাগুলো নষ্ট হয়ে যাবে। এই যেখানে কয়েকটা কপির চারা আমি একটা দিদিকেও দেব আর একটা বোনকেও খানিকটা দেব, তো বাদবাকি যে কটা থাকবে আমি বসিয়ে দেব। এগুলো একদমই বসানোর মতো হয়ে গেছে এখন। আর ওয়েদার যে চেঞ্জ হতে শুরু করেছে, আপনারা দেখুন চারার চেহারা দেখেই বুঝতে পারবেন। এই যে কপির চারাগুলো কয়েকদিন আগেও যেমন ছিল, এখন দেখুন সতেজ হতে শুরু করেছে। তো এই যে রাত্রের দিকে বেশ ভালো শিশির পড়ছে, আর তাতেই কিন্তু গাছগুলো খুব সুন্দর এই যে চেহারা নিতে শুরু করেছে। এই যে এই দিকের মাটিটা আমার একদম তৈরি করাই আছে, কয়েকদিন আগেই গোবর সার দিয়ে যে তৈরি করে নিয়েছি। আর দুটো তো শশার চারা এখানে বসিয়েও দিয়েছি, আর একটা শশার চারা বরং এখানে আমি বসিয়েই দিই। যদিও এখন একদমই বসানোর সময় নয়, কারণ যা রোদ উঠেছে, তো একটু সাবধানেই বসিয়ে দিলাম মাটি সমেত। একটু ঢাকা দিয়ে যাব, বিকেলবেলায় এসে ঢাকাটা আবার খুলে দিয়ে যাব। আর এই যে এখানে বেশ কিছুদিন আগেকার ভেজানো খোলের সার কিন্তু রয়েছে, কারণ এই যে দিতে পারিনি খোলের সার বৃষ্টির জন্যে, তো এটা আমি দিয়ে ট্রাই করে দেখেছি, কয়েকদিন আগেই দিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, সে গাছগুলো একদম ঠিকঠাক আছে। তো এগুলো আর ফেলবো না, এটা কিন্তু আমি গাছে দিয়েই দেব। এটা তাও মোটামুটি 1.5 মাস তো হবেই। এই যে এই গাছগুলো যেই একটু বড় হবে আর খোলের সার দেওয়া এবার থেকে শুরু করতে হবে, কারণ এখন তো আর অত বৃষ্টি পড়বে না। এই যে কয়েকদিন ধরে এখন আবার বাগানে জল দিতে হচ্ছে, মানে অনেক মাস পরে বাগানে আবার মাটি শুকোচ্ছে। এটা এবার এই দিকে একটুখানি ধরিয়ে দেব। আর এদিকে সেদিন আমি পাঁচমেশালি বীজ যে বপন করেছিলাম, তার মধ্যে কি কি চারা উঠেছে। এর মধ্যে উঠেছে কাকড়ি, আর এটা মনে হচ্ছে সর্ষে, কিছুটা পালং শাক উঠেছে, এই যে একটা ভেন্ডি উঠেছে, একটা পেঁয়াজ উঠেছে। তো অনেক কিছুই এর মধ্যে উঠেছে। চারাগুলো ভালো হলে এগুলো একটু আলাদা আলাদা করে ছোট ছোট জায়গাতে বসিয়ে দিলেও হবে। আর এদিকে আমার বেগুনের চারাগুলো তো একেবারে দেখার মতো হচ্ছে।
বসানোর মতো কিন্তু হয়ে গেছে, যেগুলো এখন বসানো যাবে। আর এখানে দিয়েছিলাম গোল লঙ্কার বীজ। তো গোল লঙ্কার আমি দেখতে পাচ্ছি, গোল লঙ্কা বা কুল লঙ্কা যেটাই বলবেন, তিনটে চারা আমি দেখতে পাচ্ছি। একটু যদি মাটিতে বসানো হয় এই কুল লঙ্কা কিন্তু বিশাল বড় হয়ে অনেক দিন থাকে, ভালো জায়গা থাকলে। তো এখানে তিনটের মধ্যে একটা চারা আমি মাটিতে এবারে বসানোর চেষ্টা করব। মাটিতে মানে নিচের বাগানে দেব, আর দুটো চারা বেডে তাহলে দেওয়া যাবে। সেই আগের চারার এখনও চারটে চারা রয়েছে। চলুন চারটে চারা বসিয়ে দিই, নষ্ট হয়ে যাবে চারাগুলো না বসালে। এই যে মরে গেছে, এখানেই বসাই, কারণ আর মনে হচ্ছে জলের কারণে মরবে না। এখন বৃষ্টি হলেও সেই বৃষ্টি আর হচ্ছে না। কত বড় বড় হয়ে এতদিন কত বেগুন দিত আমার সেই গাছগুলো। তো মরে গেলে আর কি করা যাবে, কিছু করার নেই। আবার এই যে নতুন গাছই বসাতে হবে। তো এই যে বসিয়ে দিলাম। একটু গোবর সার দিতে পারলে খুবই ভালো হতো, কিন্তু এখন অল্প একটু গোবর সার আমার কাছে রয়েছে, ওটা আর নষ্ট করব না, মানে একদম শেষ করব না। এদিকে সর্ষে শাকগুলো খুবই সুন্দর হচ্ছে, খুব ভালো বাড়ছে। তো এই যে হাতের কাছে যদি প্রয়োজনীয় জিনিস সব কিছু নাও থাকে, যা আছে তাই দিয়েই বসিয়ে দেবেন। কিছু কিছু জিনিস তো এখন বসাতেই হবে। আর এখন যদিও দেখতে পাবেন চেহারা হয়তো খুব ভালো হলো না, কিন্তু এই যে শীত ঢোকার মুখে মুখে দেখবেন তারা খুব ভালো চেহারা নিয়ে নেবে। আর তখন এই যে শুধু একটু খোলের সার দিলেই খুব ভালো রেজাল্ট পাবেন। বরবটিগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে এই যে কালো পোকা আবার চলে আসছে। এ হয়েছে এক যন্ত্রণা। যখনই কোনো গাছ ভালো হবে দেখবেন ঠিক ওরাও বুঝে চলে আসে খেতে। আজকে এখান থেকে একটা লঙ্কা তুলে দেখি, কি বিশাল বিশাল সাইজ হয়েছে লঙ্কাগুলোর। লঙ্কাগুলো কিন্তু মনে হচ্ছে হয়ে গেছে। দুটোই তুলি, যদি এই দুটো ভালো ঝাল হয় তখন আবার বাকিটা তোলা যাবে। দেখেছেন সাইজ কীরকম হয়েছে, খুব সুন্দর, মানে বিশাল বিশাল। এই গাছটা তো কেমন কুকড়ে গেল, কিন্তু দু একটা করে লঙ্কা এই যে দিচ্ছে। আর এই যে এদিকে আর একটা গাছ ভালো হচ্ছিল, ওটাও কিন্তু পাতাগুলো একটু কোকড়ানো কোকড়ানো মনে হচ্ছে। আর এই গাছটাই প্রচুর পরিমাণেই লঙ্কা হচ্ছে, কিন্তু এই লঙ্কাটার কোয়ালিটি অতটা ভালো নয়।
এই গাছের লঙ্কাটা ভীষণ সুন্দর, খেতে ঝালও আছে। গতবারের মতো লঙ্কা যে আর কখনো করতে পারবো কি না কে জানে। আরে বাহ, এই দেখুন, এদিকে তাকালেই একেবারে মনটা ভালো হয়ে যাচ্ছে। কি দারুণ ফুটেছে ফুলগুলো, আরও প্রচুর কুড়ি রয়েছে, তার মানে বেশ কিছুদিন ধরে এখন ফুলটা পাওয়া যাবে। ওরে বাপরে, যা গরম লাগছে, তাতে বেশিক্ষণ আর ছাদে থাকা যাবে না। আর এই যে বর্ষা যাওয়ার সাথে সাথে ইলিশ মাছ আর এই যে কচু মোটামুটি এবছরের মতো চলে গেল এই যে সিজন। আরও দু একবার ইচ্ছে করলে খাওয়া যাবে, তো সে আর হবে কিনা সন্দেহ। ব্যাস, অনেকটাই হয়ে গেছে, আর লাগবে না। এদিকেও একটা মোটা কচু রয়েছে, এটাও নিয়েই নেই। একদিন কেটে নিয়েছিলাম, এই যে ভেতর থেকে আবার হয়েছে। ব্যাস, অনেকটা হয়ে গেল এক ঝুড়ি। তো আমিও চলে এসেছি ভিডিওটির শেষ দিকে। আর যেতে যেতে আর একবার আপনাদের বলে যাই যে যদি ভাবছেন এখন প্রয়োজনীয় জিনিস নেই হাতের কাছে, ছোট ছোট চারাগুলো রেডি করে একটু একটু বড় করতে অন্তত দিয়ে দিন যে কোনো জায়গায়। সেটা যদি প্লাস্টিকের মধ্যে করতে পারেন তাও ভালো। যেমন ধরুন আমি টমেটো গাছগুলো যে প্লাস্টিকে বসিয়ে রেখেছিলাম, বেশ একটু বড় হলো, এখন কিন্তু ফাইনাল পটিং করে দিয়েছি। তো এরকমভাবে বসালে দেখবেন শীত ঢুকতে ঢুকতে তাড়াতাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন এই যে সবজিগুলো। আর এই যে বাগানে কিছু গাছ সুন্দর হওয়া মানেই আমাদের বাগানে কিন্তু আসতেও ভালো লাগে। তো দেরি না করে অল্প অল্প করে বসাতে শুরু করে দিন। আর কি কি বসাবেন এখন তো আমি মাঝে মাঝেই শেয়ার করছি। তো আমিও চলে এসেছি একেবারেই শেষ দিকে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!